আমি উন্মাদ হতে পারি, হতে পারি প্রেমিকার চোখের জল। আমি মরুভূমির উত্তাপ হতে পারি, হতে পারি বৈশাখী ঝড়। আমি নিমেষেই তপ্ত বাতাসে শীতল ছায়ার দুর্বার অহংকার। আমি সঙ্গীতের সুরে হারিয়ে খুঁজি আপনারে। আমি দুরন্ত দুর্বার অবিনশ্বর। আমি জগতের সিংহাসনে বসে নিজেরে করি তিরস্কার। আমি পাষাণের বুকে ভেঙেছি পাথর। আমি দুরন্ত দুর্নিবার। আমি উদিত সূর্যের ধ্বংস দেখেছি। আমি অনন্ত আকাশে চাঁদের কলঙ্কিত জোছনা দেখেছি। আমি এঁকেছি রং তুলির যুগল বন্দিতে দিশাহারা পথিকের ছন্দ পতনের নির্মল ছবি। আমি মসজিদ মন্দিরের অপরাজেয় প্রহরী, যেথায় উচ্চারিত হয় মানব বন্ধনের মিলন সূত্রের কথামালা। আমি বিদ্রোহী, আমি প্রেমিক, আমি পিতা, আমি অনন্ত প্রেমিকার অহংকারী স্বামী। আমি ভেদাভেদে আঘাত করেছি অবিরত। আমি মহাশূন্যে রচনা করেছি গান, সুরের মহড়ায় গেয়েছি আমি। শূন্য এ বুকে পাখি মোরাই, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়। আমি বেদুইন বেশে ছুটে গেছি কখনো দুর্বার দুরন্ত পথে। আমি রচনা করেছি যা কিছু মহান সৃষ্টির অনন্ত অন্তরালে। আমি রাজবিদ্রোহী উল্কার মতো ছুটে গেছি ধূমকেতুর শিখার শিখর প্রান্তরে। আমি বন্দি কারাগারে নির্বোধ বালক। আমি সত্য প্রকাশের জাদুকর। আমি বিনাশক যুগান্তরের যুগাবতার।